হচ্ছে জেড প্যাকেজ। 2014-তে এই প্যাকেজটা সবচেয়ে ম্যাক্স প্যাকেজ ছিল এবং এটা কিন্তু কালারটা কিন্তু একদম দারুণ একটা কালার, কারণ এই কালারের গাড়িতে খুব কম আসছে এবং এই কালারের চাহিদা বেশি ছিল। লাইটিংটা হেভি দারুণ। আমাদের ঢাকা মেট্রোতে প্রাইস ফিক্সড প্রাইস।
সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো রাখছে আল্লাহ।
আর আমরা জানি যে আলহামদুলিল্লাহ ভাইয়া, আমরা জানি সজীব ভাই যখনই ঢাকা মেট্রো থেকে আমাদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আসে, প্রত্যেকটা কালেকশনই বেস্ট কোয়ালিটির কালেকশন।
শামীম ভাই, আপনি কেমন আছেন? জি ইনশাল্লাহ ঢাকা মেট্রো আপনাদের জন্য বেস্ট কালেকশন এবং বেস্ট প্রাইজের গাড়িটাই নিয়ে আসে।
আজকে কি নিয়ে আসছেন আমাদের জন্য?
আজকে নিয়ে এসেছি একটা হচ্ছে Honda Vezel। Honda Vezel এটা হচ্ছে হাইব্রিড ইউনিট। হাইব্রিড ইউনিটের অনেক মানুষের নেগেটিভ চিন্তাভাবনা থাকতে পারে। আসলে একটা হাইব্রিড গাড়িকে আপনি যেভাবে সার্ভিস দিবেন, হাইব্রিড গাড়ি আপনাকে সেভাবেই সার্ভিস দিবে। এই গাড়িটার একটু চলাচলের ভেতরে একটু চেঞ্জ নিয়ে আসতে হবে আমাদের, তাহলে গাড়িটা দেখবেন অনায়াসে খুব ভালো চলছে। এই জন্যে আমাদের শোরুমে আসেন, কিভাবে একটা হাইব্রিড গাড়িতে মেনটেনেন্স করতে হয় অনেকেই জানেন আমার থেকে ভালো, তারপরে যারা জানেন না তাদেরকে হেল্প করার চেষ্টা করো। আমাদের শোরুমে আসবেন, ঢাকা মেট্রো আমাদের শোরুম।
ইনশাআল্লাহ। এটা কোন প্যাকেজের গাড়ি ভাইয়া?
এটা হচ্ছে আপনার Honda Vezel 2014 মডেলের গাড়ি।
জেড লেদার প্যাকেজ।
এটা হচ্ছে জেড প্যাকেজের গাড়ি। ইয়েস, এটা এস প্যাকেজ, জেড প্যাকেজ, এটা হচ্ছে জেড প্যাকেজ।
আচ্ছা আচ্ছা,
2014-তে এই প্যাকেজটা সবচেয়ে ম্যাক্স প্যাকেজ ছিল এবং এটা কিন্তু কালারটা কিন্তু একদম দারুণ একটা কালার, কারণ এই কালারের গাড়িতে খুব কম আসছে এবং এই কালারের চাহিদা বেশি ছিল এবং এই কালারের প্রাইসও বেশি ছিল। একদম সুপার ফ্রেশ কন্ডিশন, সামনে শুধু বাম্পারটা টাচ আপ আছে শামীম ভাই, আর কোনো কিছু না। আমার এটা হেডলাইটটা কিন্তু প্রজেকশন হেডলাইট, এটা কিন্তু 100% অরিজিনাল, একদম সুপার ফ্রেশ।
প্রজেকশন ফুল বডিটা দেখেন,
আর ভাইয়া জেড প্যাকেজের কিন্তু এখানে এটা হচ্ছে সিটটা কাভার করা আছে, ভেতরে কিন্তু আপনি হাফ লেদার পাবেন, হাফ লেদার, হ্যাঁ। এবং এই যে প্যাডেল শিফটার আছে, টিপটনিক গিয়ার, এই যে টিপটনিক, হ্যাঁ হ্যাঁ টিপটনিক গিয়ার আছে, এটা হচ্ছে প্যাডেল শিফটার, খুব fully full fresh, fresh condition, full fresh.
এই দেখেন দুই পাশে টিপটনিক গিয়ার আছে, Four ডোরে sound system plus handrest, এবং এটাতে আইডল স্টপ আছে।
জি, আর হাইব্রিড গাড়িতে আসলে আইডল স্টপ থাকে না, হাইব্রিড না লাগে না আইডল স্টপ, এটা হাইব্রিড তো।
আসেন আসেন আরো
এবং হাইব্রিড গাড়িতে কিন্তু লুকিংটা গর্জিয়াস করে প্রত্যেকটা দেখবেন, এটা লোগো থেকে শুরু করে আপনার এটা কিন্তু আপনার এলইডি, যা কিন্তু একটা তেলের ভেজেলে কিন্তু পাবেন না। এটার কিন্তু লাইটটা কিন্তু অসাধারণ ভাইয়া, আমি একটু দেখাই দিই, এর লাইটিংটা হেভি দারুণ,
আসেন, আমরা একটু ব্যাকডালাটা খুলে দেখাই দিই।
দেখছেন, একদম দারুণ কন্ডিশন, একদম ফ্রেশ। এই যে এই সাইডে দেখেন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ ভাইয়া, সুপার ফ্রেশ।
গাড়ি তো সব আর গাড়িতে সবগুলো গ্লাস অরিজিনাল, হেডলাইট, ব্যাকলাইট।
এবং এই সাইডে কোনো কিছু নাই, কোনো কিছু, শুধু গ্লাস না, সব কিছু অরিজিনাল। আমার এই বনাটের এই ব্যাকডালার এই সাইডে কিন্তু কোনো কালার করা নেই। দেখেন এই যে একটা ট্যাপ আছে, জাস্ট এই বাম্পারটা দেখছেন না, এই সাইডটা আর এই সামনের সাইডটা, এটা জাস্ট কালার করা হয়েছে, না হলে পুরা গাড়ি কিন্তু একদম 100% অরিজিনাল, 100% অরিজিনাল।
আচ্ছা আচ্ছা,
এবং এটা কিন্তু আপনার হ্যান্ডেলগুলো কিন্তু ফুল ক্রম এবং full fresh condition, full fresh.
আমার গাড়ির ইঞ্জিন রুমটা দেখাই দিয়ে আসেন।
2000।
দেখেন টায়ারের কন্ডিশন প্লাস অ্যালয় রিম।
অবশ্যই অবশ্যই টায়ারের কন্ডিশন অনেক ভালো আছে। আমি ইঞ্জিন রুমটা দেখাই দিই গাড়ি।
আর এই অ্যালোরিমগুলো কিন্তু হোন্ডা ভেজেলের অরিজিনাল অ্যালোরিম আসছে। টায়ারের কন্ডিশন আমি কাছ থেকে একটু বিটটা দেখাই, দেখেন এখন অনায়াসে আপনারা 10-15 হাজার কিলো অনায়াসে চালাইতে পারবেন।
জি
গাড়ি কিন্তু ইঞ্জিন স্টার্ট আছে, বাট সাউন্ডটা কত স্মুথ, ইঞ্জিন কিন্তু কাপাকাপি নাই, ভাইব্রেশন নাই, কিচ্ছু নাই।
হ্যাঁ, স্টার আছে। জি,
এটা ব্যাটারি হেলথ, ব্রেক বুস্টারের কন্ডিশন কেমন ভাইয়া?
ব্যাটারি হেলথ, ব্রেক বুস্টারের কন্ডিশন একদম সুপার ফ্রেশ আছে, অনেক ভালো আছে। এই কথাটা হয়তো সবার মুখে মুখে শুনতে শুনতে আপনারা অভ্যস্ত হয়ে গেছেন। আমি রিকোয়েস্ট করব, গাড়ি কেনার আগে আপনি আমাদের শোরুম ভিজিট করেন। একটা গাড়ি শোরুমে ভিজিট করলে হয় কি, আপনি যে এত কষ্ট করে শোরুমে গেলেন, আপনি কিছু শিখতে পারবেন, কিছু গাড়ি দেখতে পারবেন, আইডিয়াটা হবে, ভালো মন্দ তারতম্যটা আপনারাও বুঝতে পারবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাইয়া। আপনাদের এটার প্রাইস, মডেল আর রেজিস্ট্রেশন এটা কত?
তো এটার মডেলটা হচ্ছে আপনার 2014 মডেল এবং রেজিস্ট্রেশন 2018-তে। গাড়ির প্রাইসটা হচ্ছে 16,90,000 টাকা। আমাদের ঢাকা মেট্রোতে প্রাইস ফিক্সড প্রাইস, হয়তো সামান্য কিছু আপনাকে অনার করা যাবে, বাট আমাদের প্রাইসটা ফিক্সড।
আচ্ছা, ধন্যবাদ। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, আপনাদের সবার প্রিয় প্রতিষ্ঠান, আপনাদেরই প্রতিষ্ঠান ঢাকা মেট্রো। আমাদের হচ্ছে শোরুমের আছে অ্যাড্রেসটা হচ্ছে তেজগাঁ 7 রাস্তা, হোটেল হলিডেনের সাথে উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে আমাদের শোরুম
আর ঢাকা মেট্রো প্রত্যেকটা নাম্বার প্লেটে ঢাকা মেট্রো পেয়ে যাবেন। ভালো থাকবেন,
ঢাকা মেট্রোতে। অবশ্যই ইনশাল্লাহ আপনাদের দোয়া করবেন, ঢাকা মেট্রো আপনাদের প্রতিষ্ঠান।
আল্লাহ হাফেজ।